হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel খামারি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার যত্ন। আমরা বাড়িতে যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছি, এক পর্যায়ে বাচ্চাগুলোর বয়স হচ্ছে দিন দিন বাচ্চাগুলো বাড়তেছে। তো যখন বাচ্চাগুলো একদম ব্রুডিং শেষ, অর্থাৎ দশ দিন বয়স হবে, তখন আমরা বাচ্চাদের প্রতি কীভাবে যত্ন নেব, তখন বাচ্চাগুলোকে আমরা কীভাবে রাখবো, তাই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিছু কোয়েল পাখি দেখতে পারতেছেন। এদের বয়স হচ্ছে আজকে আপনার আট দিন, এখনও দশ দিন পুরোপুরি হয় নাই। দেখতে পারতেছেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে, পাখাগুলো দেখতে পারতেছেন অনেক সুন্দর। তো এদের প্রতি এখন আমি কীভাবে যত্ন নিতেছি, বা আপনারাও যখন আপনাদের কোয়েল পাখির বাচ্চাগুলো দশ দিন বয়স হবে তখন এদের প্রতি কীভাবে যত্ন নেবেন, তো তখন আমি আপনাদেরকে প্রথম মেডিসিন সম্পর্কে জানাই। কারণ কোয়েল পাখির বাচ্চা গ্রোথ ঠিক রাখার জন্য, বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে প্রথম দিক দিয়েই মেডিসিনের দিক দিয়ে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা এদের প্রতি কী কী ওষুধ ব্যবহার করবেন, তো যখন এদের দশ দিন বয়স পার হয়ে যাবে তখন এদেরকে আপনারা আপনারা অবশ্যই ভিটামিন এবং ক্যালসিয়ামের ওষুধ আপনারা অবশ্যই প্রতিদিনই ব্যবহার করবেন। প্রতিদিন ব্যবহার করলে আপনার যেটা হবে আর কি, আপনার পাখিটা, আপনার অনেকে পাখি পালন করেন, দেখা যায় আপনার পাখিটার গ্রোথ ভালো থাকে না, হ্যাঁ পাখিটা সঠিক সময় ডিমে আসে না, যার কারণে অনেকেই নিয়ে চিন্তার ভিতরে থাকেন যে পাখির বয়স হয়ে গেছে, ডিম পাড়ার বয়স পার হয়ে গেছে, এখনও পাখিটা ডিম দেয় না। আপনার অবশ্যই ভিটামিন, ক্যালসিয়াম এই দুইটা ওষুধ ব্যবহার করবেন টানা ত্রিশ দিন পর্যন্ত। ইনশাল্লাহ আপনার পাখির গ্রোথ ঠিক থাকবে, ভালো থাকবে, পাখির মুখে রুচি থাকবে। এরপর তিরিশ দিনের পর হচ্ছে আপনার পাখিগুলোকে প্রোডাকশনের ওষুধ দিবেন, যার কারণে পরবর্তীতে আপনার পাখিটা দ্রুত ডিমে চলে আসবে। তো এখন যদি আমরা এদের যত্ন সম্পর্কে বলতে চাই, হিট সম্পর্কে আমরা জানি কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু হিট দিতে হবে প্রচুর পরিমাণের। তো আমার এখানে কিন্তু আপনার যখন এরা ছোটো ছিল তখন কিন্তু প্রত্যেকটা এর মধ্যে আপনার ছয়টা করে বাতি ছিল, হ্যাঁ পাঁচশো একশো ওয়াটের পাঁচটা এবং দুইশো ওয়াটের একটা, ঠিক আছে, ছয়টা বাতি ছিল। তো এখন আস্তে আস্তে কমিয়ে ফেলতেছি, এখন আর এদের হিট না দিলেও চলবে। হ্যাঁ, শুধু এদের এখন শুধু সাদা বাতি দিলে চলবে এদের, শুধু যাতে এরা হর্ষে যদি খাবার খেতে পারে। এখন আর এদের কোনো হিটের প্রয়োজন নাই। তো আপনার এদের প্রতি এখন যেভাবে যত্ন নেবেন আর কি, আপনার হিট একদমই দিবেন না, বুড়ার থেকে এখন বার করে ফেলবেন। তো আমার বাচ্চাগুলো যেহেতু আজকে আট দিন বয়স, এখানে আর একদিন রাখবো, আর পরের দিন এখান থেকে আমি আমার বড় ফার্মে ছেড়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমার শুধু হচ্ছে বোর্ডিং রুম। হ্যাঁ, এই পাশে একটি এবং অপর পাশে আরেকটি, মিলে দুইটার মধ্যে হচ্ছে আপনার দশ হাজার বাচ্চার বোর্ডিং। এটা হচ্ছে আপনার বোর্ডিং রুম। আর এখান থেকে বড় মানে বোর্ডিং শেষ হলে এরপর হচ্ছে আমার বড় ফার্মে ওইখানে ছেড়ে দিই। তো আপনার এটা আর কি, আপনার দশ দিন এখানে রাখবেন, এরপর হচ্ছে আপনার ফার্মে ছেড়ে দেবেন। তো এখন যেহেতু আপনার দিন দিনের আবহাওয়া খুবই খারাপ, এই মেঘ এই রৌদ্র উঠে, হ্যাঁ বা আপনার ঠান্ডা দিন, এর জন্য আর কি এখন দশ দিন। আর গরমের সময় কিন্তু দশ দিন করতে হয় না, ওই সময় দেখা যায় চার পাঁচ দিন ছয় দিন করলেই সর্বোচ্চ বেস্ট। হ্যাঁ, এরপর আর হিট ওরকমভাবে না দিলেও চলে। এখন যেহেতু একটু শীতের সিজন, ঠান্ডা দিন, এর জন্য আর কি মূলত এখানে দশ দিন বোর্ডিং করতেছি। তো আপনার অবশ্যই এই সিজনটি আপনারা দশ দিন বোর্ডিং করবেন, মানে দশ দিন আপনারা লাইটে তুলে রাখবেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চাগুলো ঠিক থাকবে, বাচ্চাগুলোটা ঠিক রাখতে পারবেন। আর এদের খাবার সম্পর্কে যদি বলতে চাই, আপনাকে অবশ্যই এদেরকে ব্রয়লার স্টার্টার খাবার দিতে হবে। হ্যাঁ, ছোটো থাকা অবস্থায় ব্রয়লার স্টার্টার খাবার দিতে হবে, দিলে আপনার বাচ্চাটা দ্রুত, হ্যাঁ মানে বাচ্চার গ্রোথটা দ্রুত বড় হবে, বাচ্চার গ্রোথটা দ্রুত হবে, যার কারণে আপনার বাচ্চাটা সঠিক বয়সে ডিম দিতে পারবে। আসলে আমরা যদি ব্রুডিং সম্পর্কে যদি এই বাচ্চাগুলোকে সঠিক যত্ন না নিতে পারি তাহলে কিন্তু বাচ্চাটার সামনে ভবিষ্যৎ ভালো হয় না। মানে আপনার বাচ্চারা সামনে ডিম ডিমে আসে না, ডিমে আসলে দেরিতে আসে, সঠিক সময় ডিমে আসে না, এই আর কি বিভিন্ন ধরনের সমস্যা। আপনার অবশ্যই যাদের ছোটো বাচ্চা আপনারা ছোটো থাকা অবস্থায় বেশি যত্ন নেবেন। আর এখন হচ্ছে এদের কিন্তু দেখা যায় কি ভ্যাকসিন সম্পর্কে কিন্তু বলতে পারেন যে এদেরকে ভ্যাকসিন দেবে কিনা। তো ভ্যাকসিন এখন না দিলেও চলবে, আপনার ভ্যাকসিন হচ্ছে ছোটো থাকা অবস্থায় মানে সাত দিনের দিন একটা দিলেও চলবে, এরপর আর ভ্যাকসিন এদের দরকার ওইরকমভাবে লাগে না। এরপর যে যখন এরা ডিমে চলে আসবে এরপর আর কি মূলত প্রতি চল্লিশ দিন পর পর এদেরকে ভ্যাকসিন দিতে হবে। তো এখন আপাতত এদেরকে ভ্যাকসিন না দিলেও চলবে, শুধু হচ্ছে সাত দিনের দিন যেটা দিবেন ওইটাই, এরপর আর ভ্যাকসিন এদের আর লাগবে না। তো এখন আমার বাচ্চাগুলো দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে একটি বাচ্চা হাতে নিয়ে দেখাই। হ্যাঁ, এই দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর, অনেকটাই বড় হয়েছে বাচ্চাগুলো, মানে বয়স অনুযায়ী অনেকটাই বড় হয়েছে। আমার এই বাচ্চাগুলো হচ্ছে আপনার জাপানি জাতের। আর এখানে এটার মধ্যে দেখা যাচ্ছে না, এটার মধ্যে একটি দেখাই। এই যে দেখতে পারতেছেন, অনেকেই বলবেন বাচ্চাগুলো ঘেমে যাচ্ছে কেন, বাচ্চা কিন্তু একটু ঘামা ঘামা ভাব, সবগুলো বাচ্চা কিন্তু হ্যাঁ একটু ঘামা ঘামা ভাব। এর কারণ হচ্ছে আপনার এখানে হিট প্রচুর আছে, ফার্মের মধ্যে হিট প্রচুর আছে। তো আমরা হিটের ক্ষেত্রে যদি একটু খেয়াল না রাখি, যদি একটু কম হয়ে যায় বোর্ডিং অবস্থায় থাকা অবস্থায়, তাহলে কিন্তু আবার গুটি জমে যাবে, বাচ্চাগুলো একসাথে গুটি জমে বাচ্চাগুলো মারা যাবে। তো আপনার অবশ্যই বোর্ডিং থাকা অবস্থায় হিট দিতে হবে, প্রচুর পরিমাণে হিট দিতে হবে। হ্যাঁ, মানে হিটের কোনো ঘাটতি রাখা যাবে না। আবার প্রচুর মানে অতিরিক্ত হিট হয়ে গেলে কিন্তু আবার আরেক সমস্যা হবে, হিট থেকে হিট, অতিরিক্ত হিটের জন্য আবার নিউমোনিয়া হতে পারে বাকির, হ্যাঁ ঠান্ডা লাগতে পারে। আপনার অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আপনারা যদি আরও কোনো কিছু জানতে হয় বোর্ডিং সম্পর্কে, যদি আরও কিছু জানতে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, বা আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আপনারা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কারোর যদি জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয়, হ্যাঁ যে কোনো বয়সী এবং যে কোনো সময়, অনেকে তো বলতে পারেন যে এই সময়টা এই সময় এই সময়ের থেকে এই সময়ের থেকে এই সময়ের ভিতরে যদি আমাকে কল দেন বাচ্চা পাবেন, তো এমন না। আপনি আমার কাছ থেকে যে কোনো সময় আপনার যে কোনো সময় মন চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। ইনশাল্লাহ আমার এখানে সারা বছরই বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এখানে আপনার মাসে চারবার বাচ্চা ফোটানো হয়, বাচ্চা মাসে চার টিপ এখানে মূলত আমার এখানে রানিং চলতে থাকে, চার টিপ, চার টিপে আপনার চল্লিশ হাজার বাচ্চা ইনশাল্লাহ। আপনারা যাদের যে কোনো বয়সী বাচ্চা এবং যতগুলো বাচ্চা সর্বোচ্চ চল্লিশ হাজার, হ্যাঁ আর নিচে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই, যতগুলো লাগে। তো আপনারা অবশ্যই বাচ্চার জন্য যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমার এটা হচ্ছে আপনার শুধু জাপানি জাত, শুধু জাপানি জাত। আমার এই পাশে এক সেট এবং অপর পাশে আরেক সেট, হ্যাঁ ওইখানেও বোর্ডিং চলতেছে। তো আপনার মোটামুটি এখানে দশ হাজার বাচ্চা আছে, আপনার যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনার যাদের একটু বেশি বাচ্চা লাগে আপনার অবশ্যই আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাটা দিতে পারবো। তো আজকের ভিডিওটি চাচ্ছি না আর বেশি বড় করতে, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।